আহ, দীর্ঘ চার মাস চিকিৎসার পরে দেশনেত্রী খালেদা জিয়া আহ, দেশে আসতেছে, এ ব্যাপারে আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান, বাহান্ন নং ওয়ার্ড বিএনপি রবিউল ইসলামী দীপু ভাইয়ের নেতৃত্বে আজকে বেগম খালেদা জিয়াকে রিসিভ করতে আমরা রেডিসনের সামনে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি। আমাদের অনুভূতিটা অনেক সুন্দর যে আমরা দীর্ঘ সতেরো বছর আপনার অনেক ভুক্তভোগী, কেউ পঞ্চাশটা মামলা, কেউ চল্লিশটা মামলা খেয়ে আমরা বের হইতে পারি নাই, লুকায় ছিলাম, কেউ জেল খাটছে। আমার নেতা সেও অনেক ভুক্তভোগী জীবনে। আজকের এই অনুভূতি বলে আসলে বলে আসলে প্রকাশ করা যাবে না যে আমার কি অনুভূতি, সেটা আপনি দেখেই বুঝতে পারতেছেন। আমাদের যে নেতৃবৃন্দ সবাই আছে, সবাই দেখলেই বুঝতে পারবেন। দেখেন যে আমরা বাহান্ন নং ওয়ার্ড বিএনপির সকল নেতৃবৃন্দ সবাই একসাথে এসেছি, যে আমাদের রবিউল ইসলাম দীপু ভাইয়ের নেতৃত্বে আমাদের বাহান্ন নং ওয়ার্ড বিএনপির এক বিশাল মিছিল নিয়ে আমরা রেডিসনের সামনে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আছে জয়েন্ট সেক্রেটারি মিসকাত হোসেন পাপ্পু ভাই, জয়েন্ট সেক্রেটারি কামাল শিকদার ভাই, জয়েন্ট সেক্রেটারি আতিকুর রহমান বাদশা ভাই।